সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Pets Vlog BD ইউটিউব চ্যানেলে আর ফেসবুক পেজে সকলকে স্বাগতম। আবারও আপনাদের জন্য চমৎকার একটি ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটি শুরু করার আগে চ্যানেলে যারা নতুন আছেন প্লিজ দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ছোট্ট পরিবার সদস্য হয়ে যাবেন। একটি লাইক একটি শেয়ার করে আমাকে নতুন ভিডিও করার উৎসাহ যোগাবেন। স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব কিছু রয়েছে। 01772632366। সারা বাংলাদেশে আমরা পাখি ডেলিভারি দিয়ে থাকি, আপনারা যোগাযোগ করবেন, তাহলে সারা বাংলাদেশ থেকে যে কোনো ধরনের পাখি আমাদের সাথে ক্রয়ও করতে পারবেন, বিক্রি করতে পারবেন। তো শুরুতে কিছু পাখি দেখাবো, সবাই ভিডিওটা শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দর্শক, শুরুতে এখানে পাইনাপেল কনুর দেখতে পাচ্ছেন, ডাবল রেড ফ্যাক্টর কনুর, জোড়াটা অনেক সুন্দর, মাশাআল্লাহ, সবাই মাশাআল্লাহ বলবেন। কোয়ালিটিফুল রানিং ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার। যারা ভালো কোয়ালিটিফুল পাখি নিতে চাচ্ছেন তারা এই জোড়াটা নিতে পারবেন। বুকের নিচে লাল আছে ভালোই, ডাবল রেড ফ্যাক্টর। আমি লালটা দেখাবো আপনাদেরকে, ধৈর্য ধরে দেখতে থাকুন, তাহলে পাখি জোড়াটা দেখতে পারবেন ডিটেলস। এগুলো সূর্যমুখী বীজ খাবে, তারপর ধান খাবে, কুসুমুখীর বীজ খাবে, পেয়ারা খাবে। তো যারা নিতে চাচ্ছেন এই লাল পাখি, বুকের নিচে অনেক লাল রেড ফ্যাক্টর, এই পাখি জোড়াটা নিতে পারবেন। এই পাখি জোড়াটার দাম পড়বে একটা অফার প্রাইস মাত্র ৮,০০০ টাকা। মাত্র ৮,০০০ টাকা হলে আপনারা নিতে পারবেন। ১০,০০০ টাকার পাখি মাত্র ৮,০০০ টাকা দিচ্ছি। যদি কারো লাগে এখনই স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। বুকের নিচে টকটকা লাল আছে, মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর পাখি। নিতে হলে যোগাযোগ করবেন 01772632366। ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার। এখানে লুটিনো কোকাটেলা পাখি আছে, ৩ মাস বয়স, সেলফিট নিজে নিজে খায়। যারা শিকারি করতে চাচ্ছেন তারা এই পাখিগুলো নিতে পারবেন। পছন্দের পাখি, কালারফুল পাখি, ভালো কোয়ালিটির পাখি। দেখেন অসাধারণ অসাধারণ। এগুলো পার পিস ২,০০০ টাকা, জোড়া পড়বে ৪,০০০ টাকা। জোড়া ৪,০০০ টাকা, পার পিস ২,০০০ টাকা। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। ৫০০ টাকা গাড়ি ভাড়া আছে, যারা ডেলিভারি নেবেন ডেলিভারি চার্জ আছে। তো রেড আই পাখি দেখেন, আমি গম ভিজাই দিচ্ছি যাতে কস্টিং কম খরচ হয়। ধান খাবে, ছোলা বুট খাবে, সূর্যমুখীর বীজ খাবে। তো এখানে আর একটা জোড়া এলবিনো কোকাটেল আছে, সেলফিট নিজে নিজে খায়। যারা নিতে চাচ্ছেন কোকাটেল জোড়াটা সেলফিট নিজে নিজে খায়, নিতে পারবেন। পার পিস ৩,০০০ টাকা, পার পিস ৩,০০০ টাকা, জোড়া ৬,০০০ টাকা। এলবিনো কোকাটেল টেম পাখি যদি নিতে চান পার পিস ৩,০০০ টাকা, জোড়া ৬,০০০ টাকা। লাগলে এখনই যোগাযোগ করবেন, আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দেবো, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। ফোন নাম্বার আছে, স্ক্রিনে যে নাম্বার আছে ওইটাই। বাজিকার পাখি আছে বাচ্চা সহ, অনেক সুন্দর, ৩টা বাচ্চা আছে। ৩টা বাচ্চা সহ যদি কেউ এই বাজিকার পাখি নিতে চান তাহলে আমাদের থেকে নিতে পারবেন। ৩টা বাচ্চা সহ বাজিকার।
এই জোড়াটা পড়বে 2800 টাকা, তিনটে বাচ্চা সহ। তিনটে বাচ্চা সহ এই হাঁড়িটা পড়বে 2800 টাকা। অনেক সুন্দর কোয়ালিটিফুল টপ লেভেলের pakhi, নিতে হলে এখনই যোগাযোগ করবেন। এখানে আরও কিছু বাজিকার আছে, রানিং ডিম বাচ্চা করা। এই বাচ্চা পড়বে পার পিস 300 টাকা, মা বাবার জোড়া পড়বে মাত্র 1300 টাকা। বাচ্চা পার পিস 300 টাকা, মা বাবার জোড়া পড়বে 1300 টাকা। যদি নিতে চান যোগাযোগ করবেন, আমরা দিতে পারবো। এখানে আছে ডিম আছে, ডিম সহ পাঁচটা ডিম সহ বাজিকার pakhi। এই জোড়াটা পড়বে 1500 টাকা। পাঁচটা ডিম সহ জোড়াটা যদি নিতে চান তাহলে জোড়াটার দাম পড়বে 1500 টাকা। অসাধারণ অসাধারণ pakhi পছন্দ হবে। এখানে বাচ্চা আছে, তিনটে ডিম আছে। যদি কেউ নিতে চান, একটা বাচ্চা আছে, তিনটে ডিম আছে, জোড়াটার দাম পড়বে 1200 টাকা। ফিক্সড প্রাইস 1200 টাকা পড়বে। এই জোড়াটা 1200 টাকা পড়বে। এই যে ডিম আছে, একটা বাচ্চা আছে, কোনো দামাদামি সুযোগ নয়, 1200 টাকা পড়বে পিস। ওয়া, অসাধারণ অসাধারণ ঘরের হোমবিট টিয়া পাখির বাচ্চা, কত সুন্দর কালারফুল pakhi, চমৎকার। দুইটা ছেলে আছে, একটা মেয়ে pakhi আছে। সারা বাংলাদেশে ডেলিভারি দেবো। এগুলো পার পিস 3500 টাকা করে, পার পিস 3500 টাকা। যদি লাগে যোগাযোগ করবেন, আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দেবো। জোড়া নিলে 6500 টাকা রাখা যাবে, ফিক্সড প্রাইস, কোনো দামাদামি হবে না। জোড়া নিলে 6500 টাকা রাখবো। রানিং ডিম বাচ্চা করা বাচ্চা দেখছেন তিনটা কালারফুল pakhi। যদি কেউ নিতে চান ডিম বাচ্চা করা, জোড়াটার দাম পড়বে 4500 টাকা। 4500 টাকা হলে কোয়ালিটিফুল pakhi আমাদের থেকে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। লাভবার্ড pakhi ডিম বাচ্চা করা, রেড অফলাইন কালারফুল pakhi, ওয়াও চমৎকার অসাধারণ। এই জোড়াটা যদি কেউ নিতে চান, এই জোড়ার দাম পড়বে মাত্র 5000 টাকা। অনলি 5000 টাকা হলে লাভবার্ড pakhi ডিম বাচ্চা করা রেড অফলাইন নিতে পারবেন। অসাধারণ, দেখছেন কত সুন্দর pakhi, মাত্র 5000 টাকায় দিচ্ছে আতিক ভাই। pakhi পছন্দ হলে নিতে পারবেন। ঈদ অফার। ঝর্ণা কোকাটেল 9 থেকে 10 মাস বয়স, সেলফি নিজে নিজে খেতে পারে। জোড়ার দাম পড়বে মাত্র 4000 টাকা। জোড়ার দাম পড়বে 4000 টাকা। অসাধারণ, যদি নিতে চান এখনই যোগাযোগ করবেন, আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দেবো। এখানে ডিম বাচ্চা করা লাভবার্ড pakhi, অনেক সুন্দর pakhi, দুইটা দুই কালারের ডিম বাচ্চা করা। জোড়া যদি কেউ নিতে চান, জোড়ার দাম পড়বে 5000 টাকা। 5000 টাকা হলে খুবই চমৎকার কালারফুল pakhi নিতে পারবেন, মাত্র 5000 টাকায় দিচ্ছি।
pakhi পছন্দ হবে, ছেলে মেয়ে কনফার্ম আছে, রানিং মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা। যদি নেন এখনই যোগাযোগ করবেন। ডিম বাচ্চা করা কোকাটেল pakhi, লাভবার্ড pakhi আছে, টিয়া পাখি আছে, যদি নিতে চান নিতে পারবেন। এই লাভবার্ড পাখিটা ডিম বাচ্চা করা, জোড়াটার দাম পড়বে ৫,০০০ টাকা। এটাও ডিম বাচ্চা করা, জোড়াটার দাম পড়বে ৫,০০০ টাকা। ৫,০০০ টাকা ফিক্স প্রাইস, কোনো দামাদামি করবেন না। ঈদ অফার তো দিয়েছি মাত্র ৫,০০০ টাকায়। অসাধারণ অসাধারণ। Phone number 01772632366, location Dhaka. pakhi পছন্দ হলে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। একদম মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা। আমি আপনাদেরকে ভালো pakhi দেবো, ভালো pakhi নিতে পারবেন। কালারফুল pakhi, ডিম বাচ্চা করা। দেখেন জোড়াটা পড়বে ৬,০০০ টাকা, ৬,০০০ টাকা জোড়াটা। Phone number 01772632366, location Dhaka. সারা বাংলাদেশে ডেলিভারি দেবো। pakhi পছন্দ হলে এখনই যোগাযোগ করবেন, তাহলে নিতে পারবেন। অসাধারণ অসাধারণ। সবসময় আতিক ভাই কোয়ালিটিফুল pakhi সেল করে, আর কোয়ালিটিফুল pakhi আপনাদেরকে সবাইকে দেবে। তো যদি নিতে চান এখনই যোগাযোগ করবেন, খুবই চমৎকার। সারা বাংলাদেশে তো ডেলিভারি দেবো, আগেই বলছি। বাসের মাধ্যমে পাঠাবো, বাসে উঠিয়ে দেবো, সুপারভাইজার নাম্বার দিয়ে দেবো। আশেপাশে যেখানে বাস স্ট্যান্ড আছে ওইখান থেকে আপনারা রিসিভ করতে পারবেন। ও অসাধারণ। আর সুস্থ pakhi হাতে না পাওয়া পর্যন্ত রিস্ক আতিক ভাইয়ের, আমারই রিস্ক। যদি নিতে চান এখনই যোগাযোগ করবেন। আর indian ringneck টিয়া পাখি তো বলছি, তাও নিতে পারবেন। আর যে কোনো ধরনের pakhi ক্রয় বিক্রি করতে পারবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে যে নাম্বারটা আছে এটা ইমো হোয়াটসঅ্যাপ সব কিছু আছে। অনেক সময় ব্যস্ততার কারণে ফোন রিসিভ করতে পারি না, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন, ফোন দেবেন, কোনো সমস্যা নেই। তো ভিডিও বেশি লম্বা করবো না। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেয়ার করবেন যে যেখান থেকে দেখতে আছেন। আল্লাহ হাফেজ। অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। ধন্যবাদ সবাইকে।